আজকে আমার বাসায় আমার একটা ভিউয়ার্স আপু আমার জন্য কেক বানিয়ে পাঠিয়েছে। তো এই কেকটা দেখার জন্য মিহি, মানে খাওয়ার জন্য না, জাস্ট কেমন ডিজাইন হয়েছে। আর একটা জোকার, এটা হচ্ছে জোকার। আমার ড্রেসিং টেবিল খুলে সারাক্ষণ সাজতে থাকবে। এটা দেখার জন্য সে একদম পাগল হয়ে গিয়েছে, কি রকম ডিজাইন, কি রকম ডিজাইন। আর এটা কি? এটা খুলো, মিহি খুলো তো। আমি বাহিরে ছিলাম, বাহিরে থেকে আসলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে হচ্ছে এটা এসেছে দুপুরের পরে, মেবি তিনটা চারটার দিকে এসেছে।
কিছু একটু কাটবো? ওয়েট, একটু আমি।
আবার একটু শুয়েছিলাম, আমার একটু খারাপ লাগছিল, আজকে একটু তাড়াতাড়ি উঠেছে, যার কারণে ঘুম আসছিল। কিন্তু মিহিকে আমাকে ঘুমাতে দিচ্ছে, মিহিকে আমাকে শান্তিতে দিচ্ছে, শুধু দেখবে, ওর দেখার শখ এটা। এই সাইডে, এই সাইডে খাটো, এই সাইডে, হ্যাঁ। আপুর পেজের নাম হচ্ছে আরজু কুকিং ওয়ার্ল্ড। এই যে আরজু কুকিং ওয়ার্ল্ড আমাদের চট্টগ্রামেই। শুধু দেখার জন্য পাগল হয়ে গেছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কালার, অনেক সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ।
ওয়াও,
অনেক দূর থেকে এসেছে, যার কারণে এটা একটু চ্যাপটা বক্স হওয়াতে সাইডে একটু লেগে গিয়েছে, ওটা কোনো প্রবলেম না। এখন এটা মিহি কাটবে, নাও। অনেক সুন্দর করে ডিজাইন করেছে। টুনটুকু নাও।
তুমি কাটবা? চলো, ও কাটবে না।
এখানে আপু মনে হয় চকলেটও পাঠিয়েছে বাচ্চাদের জন্য। এটা খুলো, এটা খুলো, এটা খুলো।
কি
ও মা গো, কি পরিমাণ চকলেট।
ইয়োমি। এটা সুন্দর করে সাজিয়ে ফেলি। এটা কেক, দাঁড়া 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 দাঁড়া, দিকে থাক।
টুনটু, তোমার ফেস ক্লিন করে আসো, তোমাকে একদম জোকারের মতো লাগতেছে। ব্যান কই? আমি তো জানি না এটা। ও তো ব্যান কই? নাও, তুমি নাও।
এটা ছবি তুলি
কা আজকে কার বার্থডে?
আমার।
মিনহা, মিনহাও যাও।
আসো আসো, কেক কাটবো আমরা। ও কাটবে
মাশাআল্লাহ। একটা প্লেট নিয়ে আসো খাওয়ার জন্য, কাঁটা চামচ নিয়ে আসো। বেশি কাটিও না।
ভ্যানিলা। হুম,
নাও কাঁটা চামচ নাও একটা। মাশাআল্লাহ, দাও একটু টেস্ট করে দেখি। দাও আমাকে দাও। অনেক দিন পরে হোমমেড অন্য একজনের হাতের কেক খাবো।
উফ,
মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
তুমি খাবে? দাঁড়াও এক মিনিট, ছোট করে তোমার জন্য একটা পিস কাটি। এত বড় খাবে? এসে না খাও। কিসে?
হুম হুম খাও।
এখন না, পরে পরে
অনেক দিন পরে হোমমেড আর অন্যজনের হাতের কেক খেতে পেরে অনেক বেশি ভালো লাগছে। আমি পুরো কেকটা খেয়ে ফেলেছি। আসলে নিজের হাতের কেক খেতে খেতে আমার এমন অবস্থা হয়েছে, কেকই আমার খেতে ইচ্ছে করতো না। আজকে অনেক দিন পরে আমি কেক খেলাম। না মধুমিয়া চকলেট আর খাবে না, চকলেট অনেকগুলো চকলেট খেয়ে ফেলছে অলরেডি।
পরে পরে
অনেক মজা হয়েছে।
দাঁড়াও, করে করে।
তো আজকে রাতে চিন্তা করেছি গরুর মাংস বিরিয়ানি করব, কারণ অনেকদিন ধরে গরুর মাংস বিরিয়ানি রান্না করা হয় না। আর সে সাথে বেশিরভাগ তেহারিগুলো খাওয়া হচ্ছে বা পোলাও খাওয়া হচ্ছে, গরুর মাংস ভুনা খাওয়া হচ্ছে। চিন্তা করলাম যে আজকে বিরিয়ানি রান্না করি। তো আজকে আমি একদম সহজ পদ্ধতিতে বিরিয়ানি মশলা দিয়ে, রেডিমেড মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করব। আমি কিভাবে রান্না করি বিরিয়ানিটা আজকে আপনাদের সাথে ফুল রেসিপিটা শেয়ার করব। তো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে নয়টার দিক দিয়ে, এগুলো সবই রেডি করে কমপ্লিট করে রেখেছি আরো আগে, কিন্তু আমি সময় পাচ্ছি না, সে কারণে আমি রান্না করে আসতে পারছি না। তো অলরেডি আমি এখানে পাতিলও ধুয়ে বসিয়ে দিয়েছি। জাস্ট হচ্ছে ফার্স্টে আমি মাংসটা বসাবো, এরপরে হচ্ছে বাকি কাজগুলো করব।
তো বিরিয়ানিটা রান্না করার জন্য ফার্স্ট আমি যেটা করব, মাংসটা রান্না করে নিব। এর জন্য আমি প্যানের মধ্যে তেল দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এটাকে আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। আর আমি বিরিয়ানির মধ্যে সবসময় হলুদ ছাড়া রান্না করে থাকি। হলুদ ছাড়া রান্না করলে কালার যেটা আসে ওটা দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মানে হলদে হলদে আসলে খিচুড়িটা দেখতে ভালো লাগে, তবে বিরিয়ানিটা দেখতে খুব একটা বেশি ভালো লাগে না। তো এরপরে হচ্ছে আমি এখানে গোটা মশলাগুলো দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ, লং আর হচ্ছে গোলমরিচ। এরপরে পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে এরপরে আমি এখন দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম। এরপরে এটাকেও একটু হালকা একটু ভেজে নিব। এরপরে বাকি মশলাগুলো আমি এখানে অ্যাড করব। এখানে আমি দিয়ে দিব হচ্ছে জিরা গুঁড়া, তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম আমি এখানে, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এরপর আমি এখানে লবণ দিলাম, ধনে গুঁড়া দিলাম এক চা চামচের মতো, জিরা দিলাম হচ্ছে হাফ চা চামচের মতো, এরপরে শুকনো মরিচের গুঁড়া দিলাম দুই চা চামচের মতো, এরপরে গরম মশলা দিলাম হচ্ছে ওয়ান ফোর চা চামচের মতো। ব্যাস এতটুকুই, এখানে আর হলুদের গুঁড়া দেওয়ার প্রয়োজন নেই। রেডিমেড যে বিরিয়ানি মশলাটা আছে ওখান থেকে আমি এখানে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। বাকি অর্ধেকটা মশলা হচ্ছে আমি চালের সাথে অ্যাড করব, মানে যখন আমি চালটা রান্না করব তখন অ্যাড করব। কীভাবে রান্না করবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম মাংস, যখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর মাংসর সাইজটা হচ্ছে একদম ছোটো ছোটো করে কেটেছি, যাতে করে মানে একটু মানে আর ইয়া করতে না হয়। ছোটো ছোটো করে দেখা যায় কি তেহারি গরু বিরিয়ানির মধ্যে দিলে দেখতে খুবই ভালো লাগে। এরপরে হচ্ছে মাংসটাকে আমি এখন খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে ভালোভাবে কুক করে নিব। মাংসটা যেভাবে যতটুকু গলানোর প্রয়োজন, মানে নরম করা দরকার ততটুকু। মাংসটা সেদ্ধ হওয়ার জন্য জাস্ট আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দেবো। এরপরে চুলাটাকে আমি একদম একটু মিডিয়ামে করে রাখবো। ধীরে ধীরে দেখা যাবে মাংসটা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ইয়া হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এগুলো ছোটো করে কাটা আছে বেশিক্ষণ টাইম লাগবে না, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে মাংসটা হতে থাক, এ পাশে হচ্ছে আমি যেটা করব চালটা রেডি করে নিব। এর জন্য হচ্ছে আমি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। আর বিরিয়ানি বা পোলাও যেটা করি না কেন, যখন আমি চালটা রান্না করি তখন কিন্তু আমি আদা রসুন অ্যাড করি না, কারণ অতিরিক্ত মশলা হয়ে গেলে আমার কাছে ওই জিনিসটা ভালো লাগে না, একটু হালকা মশলার মধ্যে ভালো লাগে। তো এরপরে হচ্ছে গোটা মশলা দিয়ে দিলাম, যেগুলো কিনা দারচিনি, লং, এলাচ, গোলমরিচ। এরপর পেঁয়াজটা দেখতে পাচ্ছেন একটু ব্রাউন কালার ব্রাউন কালার হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি চালগুলো। পোলাও চালটাকে হচ্ছে আমি ধুয়ে রেখেছিলাম। এরপরে চালটা দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, চুলাটাকে মিডিয়ামে রেখে। একটু সময় লাগবে, তারপরে একটু সময় নিয়ে একটু ঝুরা ঝুরা করে ভেজে নিতে হবে, মানে টসটস একটা শব্দ হয় যখন এটা ভালোভাবে ভাজা হয়ে যায়।
এরপরে হচ্ছে বাকি যে মশলাটা ছিল রেডিমেড মশলা আর কি, ওটা আমি এখানে চালের মধ্যে দিয়ে দিলাম। এরপরে চালটাকে খুব ভালোভাবে আমি ভেজে নিব। আর ওদিকে আমার মাংসের কী অবস্থা সেটা দেখে নিচ্ছি। মাংস প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আরও কিছুক্ষণ বাকি আছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আলু। এখানে আমি কয়েকটা আলুকে কিউব করে কেটে রেখেছি। বিরিয়ানির মধ্যে আলু থাকলে দেখতে অনেক বেশি ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আলু চাইলে আপনারা বড় করেও দিতে পারবেন, আবার চাইলে ভেজেও দিতে পারবেন, যেভাবে ইচ্ছে সেভাবে দিতে পারবেন। আমি জাস্ট এখানে কিউব করে কেটে নিয়েছি। এরপরে মাংসর সাথে দেওয়ার কারণ হচ্ছে যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই মাংসটা শেষ পর্যায়ে এসে আলুটা অ্যাড করে দিলাম, যাতে মাংসটাও পুরোপুরি কুক হয়ে গেল, এরপর আলুটাও একটু নরম হয়ে আসলো। এতে করে দেখা যাবে বিরিয়ানির মধ্যে মাংসটা শক্ত হয়ে থাকবে না। আর এদিকে কিন্তু আমার চালটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি বিরিয়ানি রান্না করছি চার কাপ পরিমাণ চাল দিয়ে। তো আমি এখানে টোটাল পানি দিয়ে দিলাম আট কাপ পরিমাণ। ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। তো এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। আর এদিকে পুরোপুরি আমার মাংসটা কুক করা হয়ে গিয়েছে, আলুটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, পুরোপুরি সেদ্ধ হয়নি, মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। বাকি সেদ্ধটা কিন্তু বিরিয়ানির মধ্যেই দিলে হয়ে যাবে। এরপর এদিকে পাঁচ মিনিট পর আমি চুলাটা যেটার মধ্যে চাল বসিয়েছি ওটা ঢাকনাটা উল্টিয়ে নিলাম, পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এ পর্যায়ে যেটা করতে হবে, মাংসটা অ্যাড করে দিতে হবে। এ পর্যায়ে মাংসটা অ্যাড করে দিলে তখন দেখা যায় কি বিরিয়ানি বলুন তেহারি বলুন, তখন দেখা যায় মাংসটাও খেতে ভালো লাগে, আবার পোলাও বিরিয়ানি ওটাও কিন্তু খেতে ভালো লাগে। অনেক সময় দেখা যায় কি বেশি পানি থাকা অবস্থায় যদি মাংসটা দিয়ে দেওয়া হয় তখন পুরো মশলা তারপরে ইয়া হচ্ছে সব কিছুর টেস্ট কিন্তু ভাতের মধ্যে চলে যায়, মাংসগুলো একটু পানসা পানসা টাইপের হয়ে যায়। যেটা কিনা মানে আমি একবার করেছিলাম সেটা সেটার ক্ষেত্রে হয়েছিল, মাংসগুলো তখন খেতে আর ভালো লাগে না, শুধু বিরিয়ানিটাই খেতে ভালো লাগে, চালটা খেতে ভালো লাগে এই আর কি। তো এরপরে মাংসটা খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, আবারও ঢাকনা দিয়ে ডেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে এটাকে আমি একটু উল্টে পাল্টে দিব, মানে নিচেরটা উপরে করে দিব, উপরেরটা নিচে করে দিব, কারণ একটু দেখা যায় কি উপরের দিক দিয়ে একটু চাল চাল রয়ে যায়, একটু নেড়ে চেড়ে দিলে তখন দেখা যায় উপর নিচে দুইটাই ভালোভাবে হয়ে যায়। তো এটা আমার নাড়াচাড়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যেটা করবো, একটু ঘি অ্যাড করব ফ্লেভারের জন্য, এরপরে কেওড়া জল, গোলাপ জল অ্যাড করব ফ্লেভারের জন্য। এক চা চামচের মতো গোলাপ জল, এক এক চা চামচের মতো কেওড়া জল, এরপরে ঘি দিয়ে দিলাম এখানে দুই চা চামচের মতো।
তো আরও পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উল্টিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানি রান্নাটা কিন্তু এখন সম্পূর্ণভাবে রেডি। এখন আমি প্লেটের মধ্যে নিয়ে নিব রাতে খাবারের জন্য। তো একদমই শর্টকাটের মধ্যে আসলে এটা রান্না করা যায়। আপনারাও চাইলে একদম শর্টকাটের মধ্যে বিরিয়ানিটা রান্না করে নিতে পারবেন, খুব একটা বেশি সময়ও লাগবে না। আর যেহেতু বিরিয়ানি মশলা রেডিমেড থাকে সেক্ষেত্রে কিন্তু একদমই কম সময়ের মধ্যে করা যায়। আর এদিকে করেছি হচ্ছে সালাদ। তো এখানে হচ্ছে টমেটো, শসা আর পেঁয়াজ, এরপরে হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপর ভালোভাবে মাখিয়ে নেব।
আর কিছু আর কিছু বলবে?
না না, আমার একটু করে বেশি দিও না। একটা লেবু নিয়ে নিই, তোমাদেরকে এক সাইডে নিই।
উনি নে প্লেট নিয়ে নিয়ে নে, সালাদ নে, উনি প্লেট নিয়ে নে,
তুমি নিবা?
লেবুটা নিয়ে নে মাঝখানে এটা। বৃষ্টি হচ্ছে না?
গরম। আপনি বলে সালাদ? হ্যাঁ, আপনি এটা আমার।
তো এখানে হচ্ছে আমি আরও একটা আপু ড্রেস কমপ্লিট করেছি। এখানে হচ্ছে টোটাল সতেরোটা ড্রেস আপু আমার new customer first time order করেছে। টোটাল সতেরোটা ড্রেস হচ্ছে এখানে বাংলাদেশি, পাকিস্তানিও আছে, এটা পাকিস্তানি। এরপরে হচ্ছে বাংলাদেশি বিন সাইড প্রচুর পরিমাণে বাংলাদেশি প্যাটেল, এরপরে হচ্ছে এটা হচ্ছে অর্গেন্ডি, এরপরে হচ্ছে বাটিক, এরপরে হচ্ছে তারপরে হচ্ছে আড়ং, এরপরে হচ্ছে এখানেও আড়ং, এরপরে হচ্ছে গুলজি ব্র্যান্ড, ইয়ার গুলজি ইয়াগুলা গুল আহমদের ব্র্যান্ডের আছে, অনেকগুলো ব্র্যান্ডের কাপড় আছে এখানে। তো এগুলো সবই এখন প্যাকিং করব, তারপরে হচ্ছে চলে যাবে। এরপরে এদিকে তো একটা বস্তা ভরে রেখেছি, আহ এদিকে আরেকজনের আছে। টোটাল চারজনের জন্য পাঠানোর প্ল্যান আছে। একসাথে আসলে অনেকগুলো পোস্ট করা যায় না, যেহেতু এটা গভর্নমেন্টে পাঠানো হয়, গভর্নমেন্ট ডাকঘরে পোস্ট অফিসে পাঠানো হয়, সেক্ষেত্রে ওরা বেশি অ্যালাউ করে না। যখন মানে বেশি হলে তো ওরা প্রবলেম করে, মানে দুইটা তিনটা চারটা হলে করা যায় আর কি, এর চাইতে বেশি আসলে করা যায় না, যার কারণে গ্যাপ দিয়ে দিয়ে পোস্ট করতে হয়। আবার খুব তাড়াতাড়ি একটার পর একটা পোস্ট করা যায় না, সেক্ষেত্রেও কিন্তু একটু প্রবলেম করে সরকারিভাবে যেহেতু, সে কারণে। আর ডিএসএল এ হলে যেটা হয় কি, প্রচুর পরিমাণে কস্ট চলে আসে কাস্টমারের, সে কারণে আমি হচ্ছে পোস্ট অফিসে দিয়ে থাকি। পোস্ট অফিসে পনেরো দিন, দশ দিন, বারো দিন, তারপরে বিশ দিন, এরকম দেশ ভিত্তিতে আর কি বিভিন্ন টাইম লাগে।
এই।